আমার ফেসবুক পেজগুলোতে অনেকেই অনেক সময় আমাকে অনেক কিছুই করতে দেখেন। তো তারপরেও অনেক ধরনের প্রশ্ন আসে আমার ইনবক্সে যে আমি আসলে কি করি, আমার প্রফেশন কি। তো এটা নিয়ে টুকটাক তো অনেক সময় আমি বলেছি, তারপরও মনে হয় আবার একটু ক্লিয়ার করি। আমি বলতে গেলে তো অনেক কিছুই বলা লাগে, একটা একটা করে। যেমন আমি একজন সার্টিফাইড মেকআপ আর্টিস্ট, একজন সার্টিফাইড হেয়ার ড্রেসার, একজন ইউটিউবার, একজন ফেসবুক ব্লগার, একজন বিজনেস ওম্যানও বলতে পারেন। ছোটোখাটো আমার একটা বিজনেস পেজ আছে, ক্লোদিং বিজনেস, যেটার নাম হচ্ছে ট্রেজার বাই শারমিন। ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন। তো সবচেয়ে বড় যেটা আমার কাজ সেটা হচ্ছে আমি আমার তিনটা মেয়ের মা, একজন খুব সংসারী একটা মেয়ে মনে করি। আমি আসলেই খুব সংসারী একটা মেয়ে। আমার পরিবার পরিজন নিয়ে আমি থাকতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, ওই বা সাংসারিক জীবনের ফাঁকে ফাঁকে যতটুকু করা যায় এই সবগুলো কাজই আমি করি। তো হেয়ার ড্রেসিং অ্যান্ড মেকআপের কাজটা অ্যাকচুয়ালি আমার একদমই শখের কাজ। আমি খুব রেগুলার যে করি তা না, অন অ্যান্ড অফ, আমার যখন সুবিধা হয়, যখন সময় হয়, তখনই আমি আসলে করি। বাট সবাই যখনই আমার কাজগুলো দেখে আমাকে অনেক এনকারেজ করে যে আমি আরও বেশি কেন করি না। আসলে আমি যদি অনেক পরিসরে এই কাজগুলো করতে যাই তাহলে আমার ফ্যামিলি লাইফটা এফেক্টেড হতে পারে, যেটা আমি একদমই চাই না। যার কারণে আমি একটু বেছে বেছে কাজ করি, অল্প অল্প করে কাজ করি, যখন আমার সুবিধা হয় ঠিক তখন। তো আজকে আমার যে ক্লায়েন্ট ছিল, she was very sweet. আমি তাকে খুব নাইসলি আস্ক করলাম যে আমি কি একটু ভিডিও করতে পারি, তো আমাকে খুব সুন্দর করে সে অ্যালাউ করেছে। সো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ক্লায়েন্টের হেয়ার তো আপনারা দেখলেনই প্রথম থেকেই খুব রাফ ছিল এবং তার আগের যে হেয়ার কালারটা ছিল সেটা অনেক নিচে নেমে গিয়েছিল। তো সে একটা ফ্রেশ লুক চাচ্ছিল, Hair cut চাচ্ছিল এবং অ্যাশ ব্লন্ড একটা হাইলাইট ফুল হেড করতে চাচ্ছিল। তো আমি তাকে একটা ফ্রেশ Hair cut দিলাম, একটু লং লেয়ারের মধ্যে খুব স্লাইট একটা লাইট একটা লেয়ার দিয়েছি। এরপর আমি পুরো চুলে ব্লন্ডার ইউজ করেছি তার অ্যাশ ব্লন্ড কালারটা আনার জন্য। তো দেখতেই পাচ্ছেন ফয়েলগুলো আমি খুলছি এবং এর একটু আগে আমি একটা টোনার মিক্স করে রেখেছি। এখন আমি জাস্ট তার হেয়ারটা ওয়াশ করব এবং টোনারটা ইউজ করব, তারপরে ফাইনাল লুকটা নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো হেয়ার ওয়াশ হয়ে গেছে, আমি টোনারও অ্যাপ্লাই করে ফেলেছি। এখন একটু ড্রাই করে নিচ্ছি তার হেয়ারটা। ড্রাই করার পরে কিন্তু একটা প্রপার লুক চলে আসবে। I hope আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে এবং আমার কাজ আপনাদের ভালো লেগেছে। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। আমার কাজ নিয়ে এরকম ছোট ছোট ভিডিও হয়তো সামনে আরও থাকবে, আর সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।